আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে একটি সহজ অঙ্ক, অনেকে এটি করতে গেলে ভুল হয়ে যায়, মানে করতে সমস্যা হয় পড়ে। তো এটি তৃতীয় শ্রেণীর একটি অঙ্ক, টাকা আর পয়সা একসাথে যোগ বা বিয়োগ। তো টাকা আর পয়সার যোগ বিয়োগ করার সময় আমরা পরবর্তী টাকার সাথে টাকা লিখব এবং পয়সার সাথে পয়সা লিখব। আমরা কি টাকার সাথে পয়সা আর পয়সার সাথে টাকা এলোমেলো করে ঘুরিয়ে দিলে হবে না, সাজিয়ে লিখতে হবে। ক নাম্বারটা দেখো, পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা সাথে যোগ করতে বলছে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা। তো আমি পঁয়তাল্লিশ টাকা পঁচাত্তর পয়সা লিখে নিলাম পয়সা। তো এবার কি পঁয়ত্রিশ টাকা আশি পয়সা, এভাবে টাকার পঁয়তাল্লিশ টাকার নিচে পঁয়ত্রিশ টাকা আর পয়সার নিচে পয়সা, মানে পঁচাত্তর পয়সার নিচে আশি পয়সা, মানে এককগুলো বরাবর রেখে লিখব পয়সা। তো আমরা দাগ টেনে নিব, তারপর যোগ করব। যোগ শূন্য আর পাঁচ, পাঁচের পাঁচ, পয়সা পয়সার সাথে যোগ আর টাকা টাকার সাথে যোগ। সাত আর আটে কত? পনেরো, পনেরো পাঁচ আর হাতে রইল এক। এক কি আমরা পনেরো পনেরো এখানে লিখবো না, হাতের এক মানে এনে টাকার সাথে আবার যোগ করে দেব। তো এখানে যদি আমি সাত আর আটে পনেরো পনেরো লিখে দেই, এখানে কি একশো পঞ্চান্ন পয়সা, একশো পঞ্চান্ন পয়সা হয়ে যাবে। তো একশো পয়সা কি এক টাকা, তাহলে এক টাকা পঞ্চান্ন পয়সা, তাহলে পঞ্চান্ন পয়সা থাকবে, এক টাকা কি পূর্বের যে এখানে টাকার সাথে চলে আসবে, ঠিক না? তো আমি এভাবে করে পনেরোর পাঁচ লিখবো আর এক এনে এখানে পাঁচের সাথে যোগ করব। তো পাঁচের সাথে যোগ করলে পাঁচ আর একে কত হলো? ছয়, ছয় ছয়ের সাথে পাঁচ দিলে কত হলো? এগারো, এগারোর এক, হাতে রইল এক, এক তিনের সাথে দিলে হলো চার, চার চারে একসাথে যোগ করলে কত হলো? আট। তাহলে একাশি টাকা পঞ্চান্ন পয়সা। তো আমরা পয়সার বরাবর পয়সা লিখে যোগ করব, টাকার বরাবর টাকা। কিন্তু আমরা কি একশো পয়সার উপরে হয়ে গেলে তা কি টাকার সাথে চলে যাবে। তো আমরা ক নম্বরের সমাধান করেছি, এবার খ নম্বর। খ নম্বরে কি? খ নম্বরে বিয়োগ, ক নম্বরে ছিল যোগ, খ নম্বরে বিয়োগ। সাতত্রিশ টাকা বিশ পয়সা থেকে একুশ টাকা সত্তর পয়সা বিয়োগ। তো আমরা কি সাতত্রিশ টাকা বিশ পয়সা প্রথমে লিখব, তারপর কি যাকে বিয়োগ করব তা নিচে লিখব। টাকা টাকার বরাবর লিখে বিয়োগ করব, পয়সা পয়সার বরাবর, একই নিয়ম। একুশ টাকা সত্তর পয়সা, এই সত্তর পয়সা বিশ পয়সা নিচে লিখব সত্তর পয়সা। এবার আমরা বিয়োগ করব। তো বিয়োগ কি ঠিক আগের মতোই নিয়ম অনুযায়ী বিয়োগ করব। এখানে দেখো শূন্য শূন্য মিলে গেলে কি হয়, পয়সা পয়সার সাথে বিয়োগ, শূন্য শূন্য মিলে গেলে শূন্য, শূন্যতে শূন্য বাদ গেলে তো শূন্য, ঠিক আছে। এবার সাত, এখানে আছে দুই, তো আমরা এখানে দুই, এটাকে কি করব, এই যে সাঁত্রিশ টাকা ওখান থেকে এক টাকা এখানে নিয়ে আসবো, নিয়ে আসলে এখানে কি মানে একশো বিশ পয়সা হয়ে যাবে, তখন এখানে তো বারো হয়ে যাবে, এক দুই দুই বারো, তো বারো থেকে সাত বিয়োগ করব। এছাড়াও উপরে ছোটো সংখ্যা থাকলে আমরা দুই থাকলে বারো, এক থাকলে এগারো, এভাবেই ধরতাম। তো আমরা কি মানে বারো এখানে ধরলাম, তো পাঁচ হলো। তো আমি যদি এখানে ছয়ত্রিশ ধরি, মানে এক নিয়ে গেছি ছয়ত্রিশ ধরি, তখন এক থেকে মানে ছয় থেকে এক বিয়োগ করব। আর যদি আমি ছয়ত্রিশ না ধরি তাহলে ওখানে যে আমি আমরা সবসময় বিয়োগ অঙ্কের নিয়ম অনুযায়ী বারো ধরলে বা এগারো ধরলে মানে উপরে ছোটো সংখ্যা থাকলে এক যদি ধরতাম, এক এনে নিচে আবার যোগ করি, তাই না? তো এই এক এখানে নিচে একের সাথে এনে যোগ করবো, তাহলে দুই, দুই আছে সাত হবে কত হলে, এবার দুই আছে সাত হবে পাঁচ হলে, তো দুই আছে তিন হবে কত হলে, মানে নিয়ম অনুযায়ী করে ফেলবো এক হলে। আর যদি আমি এখানে ওখান থেকে একটা এখানে না আনতাম, এটাকে ছয়ত্রিশ টাকা ধরতাম, ছয় থেকে এক বিয়োগ হতো, তাহলে পাঁচ হতো। আবার আমি যদি এখানে ওই হাতের এক এনে একের সাথে যোগ করে দুই করি, তাও কি দুই, সাত থেকে দুই মাইনাস হয় পাঁচ হয়, উত্তর একই হয়। ওইভাবে ওই নিয়মে করলে যা, এই নিয়মে করলেও একই উত্তর হয়। তো যেভাবে করি একটু খেয়াল রেখে করব যেন মানে দুটি নিয়মের মধ্যে যে কোনো একটি নিয়মের মধ্যে যেন পড়ে, কোনো ভুল যেন না হয়। সাতত্রিশ টাকা থেকে যদি আমি এক টাকা নিয়ে যাই পয়সার কাছে, তাহলে এখানে ছয়ত্রিশ টাকা হয়ে যায়। যখন আমরা ছয়ত্রিশ টাকা ধরবো তখন আর ওই যে বিয়োগের নিয়ম অনুযায়ী ওখান থেকে এক এখানে আসবে না, এসে যোগ হবে না, এক আছে ছয় হবে কত হলে, এভাবে করব। আর যখন আমরা বিয়োগের নিয়ম অনুযায়ী মানে দুই আছে বারো হবে ধরি, তাহলে এক কি এখানে এসে যোগ হবে, তো উত্তর কি একই হবে। এভাবে করলে যা, ওইভাবে করলে তাই। একটু খেয়াল করে করতে হবে, মানে পয়সার বরাবর পয়সা লিখবো, টাকা বরাবর টাকা লিখবো, টাকা থেকে টাকা বিয়োগ করব, পয়সা থেকে পয়সা বিয়োগ করব। তবে যখন ছোট সংখ্যা হবে তখন তাকে একটু বড় করতে হলে অবশ্যই পয়সার কাছে টাকা থেকে কিছু দাঁড় এনে তাকে বড় করে নিতে হবে, এই একটু নিয়ম আর কি। আর যদি নিয়ম এইভাবে না করি, আমরা সাধারণ নিয়ম অনুযায়ী করি, সাধারণ বিয়োগের নিয়ম অনুযায়ী এক কি এখানে এনে যোগ করতে হবে, মানে পয়সার থেকে এক এনে আবার টাকার সাথে যোগ করে তারপর নিয়ম অনুযায়ী আবার করতে পারি।
এখানে একটা প্রশ্নের অঙ্ক, জুবাইয়ের আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে একটি খেলনা কিনল। তো সে দোকানদারকে একশো টাকা দিলে দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? তো দোকানদারকে সে কত টাকা নোট দিল? একশো টাকা। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবে? এখানে আমরা কি বিয়োগ করব না যোগ করব? তো এত টাকার জিনিস কিনে একশো টাকা দিলে দোকানদার আমাদের এত টাকা রেখে দেবে, মানে মাইনাস করে দেবে, এত টাকা রেখে বাকি টাকাটা আমাদের দিবে। আমরা যখন কোনো খরচা কিনি দোকান থেকে, খরচা কেনার পর টাকা দিলে দোকানদার আমাদের টাকা থেকে খরচার টাকা রেখে বাকি টাকা আমাদের ফেরত দেয়। রেখে দেয় মানে কি মাইনাস করে রেখে দেয়, মানে বাদ দিয়ে দেয়, ওই টাকাটা বাদ দিয়ে বাকি টাকাটাই আমাদের ফেরত দেয়। তো বাদ দেওয়া মানে কি বিয়োগ। তো আমরা এটাকে বিয়োগ করব, ঠিক আছে? যোগ করব না বিয়োগ করব প্রথমে আগে বুঝতে হবে। তো জুবাইয়ের আটাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে কি একটি খেলনা কিনল। সে দোকানদারকে একশো টাকা নোট দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? তো একশো টাকার নোট দিলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে, আমাদের এটা বের করতে বলছে। তো আমরা কি করব, এটাকে একশো টাকা থেকে আটাত্তর টাকা পঁচিশ পয়সা বিয়োগ করব। একশো টাকা, তো একশো টাকা থেকে টাকা টাকার বরাবর, আটাত্তর টাকা টাকার বরাবর, ঠিক আছে? একশো টাকার নিচে আটাত্তর টাকা লিখলাম। এবার পঁচিশ পয়সা, তো আমরা এটাকে বিয়োগ করব। তো বিয়োগ করার সময় এখানে টাকা আছে একশো টাকা, পয়সা নেই, আমরা কি পয়সার গড় পূরণ করে নেব, দুটি শূন্য দিয়ে নেব। তো উপরে শূন্য থাকলে আমরা দশ ধরি, পাঁচ আছে দশ হবে কত হলে? পাঁচ হলে। আমি যে দশ ধরেছি তার জন্য যে এক মনে মনে ধরেছি, এই এক আমি কি দুইয়ের সাথে যোগ করে দেব, তাহলে হয়ে যাবে তিন, তিন আছে দশ হবে কত হলে? এবার কি আবার উপরে শূন্য, তো দশ হবে কত হলে? সাত হলে। তা আবার যে এখানে এক ধরেছি মনে মনে, এই এক এনে আবার কি আমি টাকার এখানে আটের সাথে যোগ করে দেব। যোগ করে দিলে কত হবে? নয়। নয় আছে, উপরে শূন্য থাকলে অবশ্যই দশ, নয় আছে দশ হবে কত হলে? এক হলে। তা আবারও এক, এক এনে সাথে সাথে যোগ আট, আট আছে দশ হবে কত হলে? দুই হলে। তা আবারও দশ ধরেছি, তা আবারও এক, এক এনে একে একে কি শূন্য, তাহলে একুশ টাকা পঁচাত্তর পয়সা। দোকানদার আমাদেরকে কত টাকা ফেরত দেবে? একুশ টাকা পঁচাত্তর পয়সা।